আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে গত ডিসেম্বর মাসের একটা ভিডিও। আমরা যাচ্ছিলাম হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি সাটুরিয়াতে। তো যাওয়ার পথে আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম, কারণ মোটরসাইকেলের ভ্রমণগুলো আসলে সত্যি অনেক মজার হয়। তো একটা বড় ভাইকে আমি ভিডিও করার জন্য দিয়েছিলাম যে আমাদেরকে সুন্দরভাবে ভিডিও করে দেওয়ার জন্য। তো আসলে উনি যে একটা সুন্দর একটা মুহূর্ত উপহার দিয়েছে, মজার একটা মুহূর্ত, সেটা অলরেডি আমি ফেসবুকে আপলোড করেছি। আর এই ট্যুরের ভিডিও আমি ইউটিউবে অলরেডি সবগুলো পর্ব প্রকাশ করেছি, আর ফেসবুকে প্রকাশ করা হয়নি। তো আমরা যাচ্ছি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির দিকে। এটা হচ্ছে আমার দুইটা বন্ধু, আমি আছে তো আর দুইটা ভাই বন্ধু রয়েছে। তো ভ্রমণটা আসলে অনেক বেশি মজার ছিল। তো ভাইয়ারা ভিডিও করতে পারতেছিল না, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে সাটুরিয়া জমিদার বাড়ির কাছে। এটা হচ্ছে সেই বড় ভাই যাকে কিনা আমরা একটু ভিডিও করার জন্য দিয়েছিলাম, কিন্তু সে ভালোভাবে ভিডিও করতে পারেনি। তো কাজল একটু ট্রাই করতেছে, কারণ এই জিনিসটা আসলে আমরা কেউ প্রপারলি ইউজ করতে পারি না। তো আজকে আমরা ঘুরতে আসলাম, তো ভালো লাগতেছে মুহূর্তটা। তো এরকম মুহূর্ত আসলে সব সময় দরকার, লাইফে এনজয় করা দরকার। তো এখন আমরা যাব হচ্ছে টিকিট কাটার জন্য। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। যারা আসবেন বালিয়াটি জমিদার বাড়িতে তারা অবশ্যই এই কথাটি মাথায় রাখবেন। তো আগামী পর্বে আমি আপনাদের সব পর্ব ফেসবুকে দেওয়ার চেষ্টা করব। তো ঠান্ডা লাগার কারণে ভয়েসটি হয়তো বা এরকম ভালো হয়নি, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আগামী পর্বে এই ব্লগ ভিডিওটি ফুল নিয়ে আসবো আমি জমিদার বাড়ির। তো আজকের মতো টাটা, বাই বাই।